আমি ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদার যখন উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতা বিদ্রোহের পরে এই দেশের সরকার পর্যন্ত উনিশশো ছিয়াত্তর সালে যখন জিয়াউর রহমান সাহেব দেশের দায়িত্বভার গ্রহণ করেন, ওনার দায়িত্বভার গ্রহণটা ঠিক আছে কিনা সেটা যখন উনি হানা ভোট দিতেছিলেন উনিশশো সাতাত্তর সালে মে মাসে, সেই হানা ভোট থেকে শুরু করে উনিশশো সাতাত্তর সাল থেকে অদ্যাবধি আমি ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদার বাংলাদেশ জাতীয় দলের সাথে একাত্মবাদ ঘোষণা করেছি আমার আমি আমার পরিবার। তাহলে সাতচল্লিশ বছর যাবৎ আমি এই বাংলাদেশ জাতীয় দলের জড়িত। উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন জাগদল গঠন করেন, সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। তখন আমি ময়মনসিংহ মেডিকেলের ছাত্র এবং উনিশশো আটাত্তর সালে উনি যখন সেপ্টেম্বর মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করলেন, তার পরিবর্তে পরবর্তী হয়েছে উনি উনআশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সাধারণ নির্বাচন দেন। সেখানে আমার চাচা জনাব মরহুম অ্যাডভোকেট নুরুল আলম তালুকদার বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে এই বল্লার আব্দুল্লাহ চেয়ারম্যানের ছোট ভাই নুরুল ইসলাম, উনি আমাকে চিনতেন, অত্যন্ত মহব্বতের লোক ছিল। আব্দুল্লাহ চেয়ারম্যান আমাকে আমাকে চিনতেন। যাই হোক, সবাই বললার অনেককে আমি চিনি, যাদেরকে চিনি তাদের কথা দুনিয়ায় কেউ নাই, হয়তো টাঙ্গাইল বা কালিতে থাকে। আপনারা আমার এই অল্প সময় ডাকি যে সাড়া দিয়েছেন, এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ পাক আমাকে যেন কালিহাতী মাটি মানুষের সাথে মিশতে দেন এবং মাটি কালিহাতী মাটি মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করেন, সেই দোয়া আপনাদের কাছে চাই। আমি ডাক্তার শাহ আলম ইচ্ছা করলে আমি আমার এই আপনাদের পাশে না থেকে অন্য পেশায় থাকবো। আমি যে ডাক্তারি পেশায় আছি, আজকেও আমি ডাক্তারি করে কিন্তু ঢাকাতে তারপর আছি। আমার কোনো সময় দিন নাই রাত নেই, আমাদের রাত্রি বারোটা একটা সময়, সকাল সাতটা থেকে শুরু করে জনগণের পাশাপাশি আমি যে লাইনে ডাক্তার, সে পাশে অন্য কোনো রোগীও থাকলেও আমি আপ্রাণ চেষ্টা করি কিভাবে সাহায্য করা যায়, আমি সেদিকে খেয়াল রাখি। আমি চিকিৎসা পাশাপাশি আমি রাজনীতি কি, রাজনীতি হলো মানুষের জনকল্যাণমুখী কাজ করা, যে কাজ করে মানুষের জনগণের উপকার হয়, মানুষের পাশে দাঁড়ানো, সেটার জন্য আল্লাহ পাক আমাকে, আল্লাহ পাক যে কাজটা করলে পছন্দ করেন সেই কাজটা করার জন্য আমাকে তৌফিক আমাকে দেন। আপনারা এই যেটা বলে কাজীবাড়ি কামনা সবসময় বিএনপির একটা ঘাঁটি এবং এই এই জন্য নাম হয়েছে বিএনপির বাজার। কাজেই আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। আর যখনই আপনারা ডাকবেন, আপনাদের কোনো অভাব অভিযোগ যখনই আমার পক্ষে ব্যক্তিগতভাবে, আর আমি ডাক্তার শাহ আলম না যদি বাংলাদেশ জাতীয় দল ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমি এটা বলতে পারি। বিগত দিনে দুই হাজার উনিশশো একানব্বই সালে, উনিশশো উনআশি সালে, উনিশশো একানব্বই সালে এবং দুই হাজার এক সালে যখন বিবি ক্ষমতায় ছিল, অনেক মন্ত্রীরাও কিন্তু আমার আমাকে সময় করে, এখনো যারা বিগত দিন মন্ত্রী বা অন্যান্য উচ্চস্থান পদে আছে সম্মান করে, এই জন্য সম্মান করে। আমি দেশের মানুষের জন্য কাজ করি। আমার বিবেচনায় কোনো জাতি, ধর্ম, বর্ণ বা কোনো গোত্র নিয়ে টেনে আসি না, মানুষ হিসাবে যেটা করা দরকার সেটা আমি করে আসি। এই জন্য বিএনপি ছাড়াও অন্যান্য লোকরাও কিন্তু আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে আসে।
আমি সবার মঙ্গল কামনা করি। আগামী দিনে আজকে ঈদ পনেরো মিনিট পরে আমি অল্প সময়ের জন্য আপনাদের এসেছি। আগামী দিনে আমরা সময় করে কিভাবে এই বল্লা ইউনিয়নকে একটা সুন্দরভাবে বল্লাকে বিএনপির ঘাঁটি বা দুর্গ করা যায়, সেই জন্য আপনারা আমার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক মোবারক জানিয়ে আজকে এই পথসভার নামাজ সন্নিকট। তারপরও আমি সবাইকে বলে আহ্বান জানাবো, যে সমস্ত মা বোনেরা আছেন, মা বোনকে কাছে আমাদের আমার সালাম জানাবেন। যে সমস্ত যুবক ভাইয়েরা আছেন, বেকার আমার নাতি প্রতিবন্ধী যারা আছেন, তাদেরকে আমার সালাম জানাবেন। তাদেরকে আদর করে যারা বিপদগামী হয়েছে তাদেরকে বিপদগামী থেকে উদ্ধার করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনিশশো ছিয়াত্তর সালে দায়িত্বভার গ্রহণ করার পরে আটাত্তর সালে যখন প্রেসিডেন্ট হন, তার পরবর্তী উনিশশো একাশি সাল যখন উনি শাহাদত বার্ষিকী শাহাদত বরণ করেন, তখন পর্যন্ত তিনি উনি দেওয়া বাস্তবায়ন, ওনার মূল লক্ষ্য ছিল বাংলাদেশ জাতীয় ইসলামের মূল বিশ্বাসী। উনি কখনো বাংলাদেশকে স্বনির্ভর, উনি উনি বাংলাদেশ স্বনির্ভর হিসেবে দেখতে চাইছেন। উনি কখনো দুর্বৃত্তকে পছন্দ করতেন না, উনি লুপ্তরাজকে পছন্দ করতেন না, উনি রাহাজানিকে পছন্দ করতেন না, মানুষের সম্পদ লুণ্ঠন করে মানুষের অধিকার হরণ করে পছন্দ করতেন না। আমাদের সেই শহীদ জিয়া জৈনিক যারা যারা অন্যের সম্পদ লুণ্ঠন করায় প্রত্যাশী না, যারা যাদের মধ্যে লোভ লালসা নাই, যারা মানুষের পাশে দাঁড়ায়, সে যেই জাতি হোক না কেন, সে আমাকে ভোট দিল কি দিল না, সে আমাকে অন্য করতে হলো কেন কিনা, সেটা আমার দেখার বিষয় নয়। আমরা যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন, যারা ওনাকে ভোট দেয় তাদের জন্য উনি যথেষ্ট করেছেন। আমি এখানে উল্লেখ করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তো তখন কিন্তু যারা ওনার প্রতি আল্লাহর প্রতি যারা ঈমান আনে নাই, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাবাসীকে সান্ত্বনা দিয়েছেন, যারা এই আল্লাহর প্রতি ঈমান আনে নাই তাদের দেখার দায়ভার আমাদের। ওনার প্রতিটি কর্মী, ওনার প্রতিটি সহযোগী, ওনার প্রতিটি সাহাবীকে নির্দেশ দিয়েছিলেন, কারোর সম্পদ, কারোর ব্যক্তিগত কোনো আক্রমণ না হয়। আমরা সেই মক্কা বিজয়ের কথা স্মরণ করে আমরা মনে করি যারা আমাদের পাশে আসেন তাদেরকে অবশ্যই করবেন, যারা পাশে আসেন আসেন নাই বা আগামী দিনে আসবেন সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক জান্নাতের ফেরদৌস দান করুন। বেগম খালেদা জিয়া দেশনেত্রী মাদার ডেমোক্রেসি, উনি সুস্থ হয়ে আবার দলে আবার দলের দায়িত্বভার গ্রহণ করে সুন্দরভাবে দেশ পরিচালনা করবেন। আগামী দিনে তারুণ্যের অহংকার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একটি দফা বাস্তবায়ন করার লক্ষ্যে যে কাজ করে যাচ্ছেন, যে ক্লিন ইমেজের লোক খুঁজছেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি সেই ক্লিন ইমেজের লোক দিয়ে উনি আবার সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার পথে এগিয়ে যাবেন। আমরা তার সাথে একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এই অঙ্গীকার রেখে ব্যক্ত রেখে আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।